যে বিষয়টা জানানোর জন্য আপনাদের আজকে এখানে ডাকা হয়েছে হঠাৎ করে, গতকাল আপনারা জানেন মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করেছেন এবং আমাদের পুনরায় পরীক্ষা দেওয়ার বিষয়টি তিনি জানিয়েছেন, যার বিজ্ঞপ্তি আগামী 30 তারিখ বেরোবে বলা হয়েছে। আমরা আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে 2016 SLST প্যানেলের যোগ্য শিক্ষিকা কয়েকজন, 5 জন বা 6 জন আগামীকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আবেদন নিয়ে তাকে আমাদের কিছু দাবি দেওয়া জানানোর জন্য যাব। এই পরিকল্পনা এখনো পর্যন্ত ঠিক করা হয়েছে, কারণ যে পরীক্ষার কথা বলা হচ্ছে আজ প্রায় 10 বছর পর আমাদের পক্ষে সেটা দেওয়া সম্ভব কিনা সেটুকু একটু মাননীয়াকে আমরা বিচার করতে অনুরোধ করব। পরীক্ষা যখন দিয়েছিলাম আজ থেকে ঠিক প্রায় 10 বছর আগে 2016 ডিসেম্বরে, তখন আমাদের যে বয়স ছিল সেই বয়স আমাদের প্রত্যেকেরই প্রায় 9-10 বছর বেড়ে গেছে প্রথমত। দ্বিতীয়ত, আমরা প্রত্যেকেই বৃহত্তর সামাজিক জীবনে প্রবেশ করেছি, প্রত্যেকেরই সংসার আছে এবং বিশেষ করে আমাদের মেয়েদের মানে সংসার, শ্বশুরবাড়ি, বাচ্চা সামলে পড়াশোনা করাটা একটা চ্যালেঞ্জিং। আমি সম্ভব নয় বলছি না, it's two challenging. তৃতীয়ত, আমাদের স্কুলেও যেতে হবে, যেহেতু আমরা অ্যাজ পার the MA আমরা এক্সটেনশনে আছি, ডিসেম্বর পর্যন্ত আমাদের স্কুলও করতে হবে। আমি পার্সোনালি বলতে পারি, আমি যে স্কুলে আছি সেখানে প্রায় 3500-এর কাছাকাছি স্টুডেন্ট, দুটো মিডিয়াম, এবং আমি নিজে দুটো এইচএস সেকশনের দুটো সাবজেক্টের দুটো মিডিয়ামেরই পুরো দায়িত্ব আমার। সেক্ষেত্রে স্কুল সামলে, সংসারের দায়িত্ব সামলে, সমস্ত কিছু সামলে নতুন করে 10 বছর পরে এই পরীক্ষাটা দেওয়া সম্ভব কিনা, এই প্রশ্নটা আমরা মাননীয়ার সামনে একবার তুলে ধরতে চাই। এই চাকরিতে জয়েন করার আগে আমাদের প্রত্যেকেই, আমাদের বেশিরভাগ শিক্ষক শিক্ষিকায় অনেকগুলো অপশন আমরা ছেড়ে এসেছি, এবং ছেড়ে আসার কারণ শুধু লুক্রেটিভ স্যালারি নয়, কিন্তু আমরা এর থেকে বেশি স্যালারির চাকরি অনেকে ছেড়ে এসেছেন। তারা শিক্ষকতাটাকে পেশা হিসেবে ভালোবেসে এবং পছন্দ করে ছেড়ে এসেছেন। সেখানে আমাদের 2016 SLSTর কমপ্লিটলি আনটেন্টেড ক্যান্ডিডেট বা টিচার যারা, তাদের যাদের নাম হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়ে নেই, যাদের নাম বাক কমিটির রিপোর্টে নেই, যাদের নাম সিবিআই রিপোর্টে নেই, যাদের নাম as per the verdict of 3 April 2025 যাদেরকে টার্মিনেট করতে বলা হয়নি, যাদেরকে 12% হারে টাকা ফেরত দিতে বলা হয়নি, তৎসত্ত্বেও এতগুলো কন্ডিশন যেখানে আছে তৎসত্ত্বেও কেন আমাদের আবার পরীক্ষা দিতে হবে?
সেই প্রশ্নটুকু আমি উত্তর পেতে চাই। আমরা প্রত্যেকেই যারা পরীক্ষা দিতে বলা হচ্ছে, এই পরীক্ষা ব্যবস্থাটা আয়োজন করা হচ্ছে আমরা যারা যোগ্য বঞ্চিত তাদেরকে আবার সুযোগ করে দেওয়ার জন্য। কিন্তু 10 বছর পরে, প্রায় 10 বছর পরীক্ষার পড়া আর টিচিং সিলেবাসের পড়া দুটোর মধ্যে পার্থক্য থাকে গ্রাউন্ড রিয়েলিটিতে দাঁড়িয়ে। আমরা ম্যাক্সিমাম স্কুলে যে পড়াই, আমরা 11-12-এর সিলেবাস পড়াই। যারা 9-10-এর পরীক্ষা দেবে তাদের গ্র্যাজুয়েশন লেভেলের, যারা 11-12-এর পরীক্ষা দেবে তাদের মাস্টার্স লেভেলের সিলেবাস সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল থাকতে হবে। সেটার আমরা কিন্তু তার থেকে ডিট্যাচ, কেউ কেউ 10-12 বছর, কেউ কেউ তারও বেশি। এই মুহূর্তে দাঁড়িয়ে পুনরায় সম্ভব কি আমাদের পক্ষে নতুন করে আবার আগের মতো করে, আমি ধরে নিচ্ছি এন্ড অফ আগস্ট বা সেপ্টেম্বরের দিকে যদি পরীক্ষা হয়, কারণ যে সময় তিনি প্যানেল প্রকাশ করার বা জয়েনিং দেবেন এরকম প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, অগস্ট এন্ড বা সেপ্টেম্বরের শুরুতে বা মাঝামাঝিও যদি পরীক্ষা হয়, এইটুকু টাইমে হোল সিলেবাস কমপ্লিট করে পরীক্ষা দেওয়া সত্যিই কি সম্ভব আমাদের পক্ষে? এটা সত্যি বোধহয় একবার ভেবে দেখা দরকার। নাহলে কিন্তু আমরা যাদের জন্য আয়োজন করা হচ্ছে পরীক্ষাটা, আমরা আবার বঞ্চিতই হব। আমার এইটুকুই বলার। আরও।